এবছরের উচ্চ মাধ্যমিকের 2025 বর্ষের ফল প্রকাশ হতেই দেখা গেল নজর কাড়া সাফল্য ছিনিয়ে এনেছে দেগঙ্গার এক কৃতি সন্তান।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আমি পেয়েছি 456। একজন WBCS executive officer হতে চাই।
দেগঙ্গা থানার অন্তর্গত চাকলা রায়কোলাতে অবস্থিত নিউ হরাইজন একাডেমি নামক একটি আবাসিক ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি জন্মলগ্ন থেকেই ঠিক এই রকমই নজর গড়া সাফল্য করে আসছে। এই আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে ডিজিটাল ক্লাসরুমের মাধ্যমে ছাত্রদের পড়াশোনা করানো এবং এক মনোরম পরিবেশে অবস্থান করছে এই আবাসিক প্রতিষ্ঠানটি। সেই সাফল্যকে ছিনিয়ে আনতে এবছরও ভুল করেনি এই প্রতিষ্ঠানের একজন কৃতি ছাত্র সরফরাজ আহমেদ, যার প্রাপ্ত নাম্বার 456। আজ সাংবাদিকের মুখোমুখি হয়ে সরফরাজ জানিয়েছেন যে আমি যতটা আশাবাদী ছিলাম ততটা না হলেও একেবারে ফল খারাপ হয়নি, তবু আমি আরও আশা করেছিলাম যে আমি আরও ভালো কিছু ফল করতে পারবো এবং আমার এই প্রতিষ্ঠান এবং আমার পরিবারকে উৎসর্গ করতে পারবো। এছাড়া আরও জানিয়েছেন যে আগামী দিনে সে WBCS officer হতে চান। এছাড়াও এই সরফরাজের প্রতিষ্ঠান থেকে জানানো হয়েছে যে আগামী দিনে তাকে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য সমস্ত সহযোগিতা ও পাশে দাঁড়াবেন। এই নিউ হরাইজন একাডেমির প্রত্যন্ত গ্রামে পিছিয়ে পড়া ছাত্রদের বিশেষভাবে রক্ষণাবেক্ষণের মাধ্যমে শিক্ষার গুণগত মানকে বাড়িয়ে তুলতে সাহায্য করেছে। ইসলামিক আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানটি এই আধুনিকতার যুগে শিক্ষার আঙিনায় বটগাছের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আগামী দিনেও এছাড়া আরও ভালো ফল ও সাফল্য এনে দেবেন বলে আশাবাদী তারা।
हज़ारों ख्वाहिश ऐसी है कि हर ख्वाहिश पे दम निकले, बहुत निकले मेरे अरमा फिर भी कम निকলে। আরও একটু হলে ভালো হতো।
তার মানে তুমি যতটুকু নাম্বার পেয়েছো সন্তুষ্ট নয়?
সন্তুষ্ট, তবে আরও একটু হলে আরও বেশি ভালো লাগতো। আমি পেয়েছি 456। আমার শিক্ষক, আমার প্রতিষ্ঠান, আমার বাবা মা, আমার সহপাঠী সকলকে আমি এই আমার আমার প্রতিষ্ঠান তথা নিউ হরাইজন একাডেমি, এটা একটি আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান।
কোন প্রতিষ্ঠান? এটা একটা আবাসিক প্রতিষ্ঠান।
এখানে আমি দীর্ঘ 3-4 বছর ধরে পড়াশুনো করছি। আমি গড় অ্যাভারেজ 5-6 ঘন্টা দিনে পড়াশুনো করা হয়ে থাকে। বেশি পেয়েছি এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানে। আমার মনে হয় the best is yet to come. এখনও আমার সেরাটা আসার বাকি আছে, আরও ভালো করার চেষ্টা করব। আমি মূলত একজন WBCS executive officer হতে চাই। আমার নাম সরফরাজ আহমেদ, বাড়ি বল্লভপুর, চাকলা, দেগঙ্গা, উত্তর 24 পরগনা।
আমরা নিউ হরাইজন একাডেমির তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা সংবাদ পেয়ে এসছেন। তো আমরা ও যে নাম্বারটা স্কোর করেছে, ও খুব দরিদ্র পরিবার থেকে বিলং করে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি এবং তার ফল হচ্ছে এই 456। আমাদের যে মোটো আছে যে Enter to learn and exit to serve, অর্থাৎ আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের ছাত্র সম সন্তানদেরকে চাই তাদেরকে একটা পেশাতে তারা যেন প্রবেশ করতে পারে, সেই জন্যে আমরা তাদেরকে বেসিক্যালি গাইডেন্স দিই। কেবলমাত্র 5 থেকে 12 অবধি আমরা তাদেরকে কেবল একাডেমিক লেসনই দিই না, আমরা সেই সঙ্গে তাদেরকে প্রফেশনাল করে তুলি আর কি। তো যে কথা বললেন যে আমাদের যে সন্তান যে 456 পেয়েছে, তো তার ইচ্ছা ডাব্লিউবিসিএস অফিসার হওয়ার। তো কেবলমাত্র আমরা তাদেরকে একাডেমিক হেল্প করেই 456 পেয়েছে এটা নয়, তাকে প্রফেশনাল বিভিন্ন রকম হেল্প আমরা প্রোভাইড করবো এবং সে যাতে ডাব্লিউবিসিএস অফিসার হতে পারে সেই ক্যাপাসিটি এবং কোয়ালিটি দুটোই তার মধ্যে আছে, সেই মেধা তার মধ্যে আছে। তো তার মেধা এবং আমাদের সামগ্রিকভাবে প্রচেষ্টা, আমরা আশা করি যে এই নিউ হরাইজন থেকে আগের মতো আমরা আরও ভালো বেটার স্টুডেন্টস, বেটার প্রফেশনাল তৈরি করবো এবং ডাব্লিউবিসিএস অফিসার আমরা তার মধ্যে থেকে করে নিয়ে আসতে পারবো, এটা আমরা বিশ্বাস রাখি। নিজামুদ্দিন হুসাইনি, আমি সেক্রেটারি, নিউ হরাইজন একাডেমি।
প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা খবরটা পেয়ে এসেছেন। খুবই ভালো লাগছে প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে এবছর আমাদের একটি ছাত্র উচ্চ মাধ্যমিকে 456 হাইয়েস্ট মার্কস পেয়েছে। পাশাপাশি আপনাদেরকে এই বিষয়টাও জানিয়ে রাখি যে শুধু 456 নয়, আমাদের প্রতিটি ছাত্র যদি আমরা দেখেছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে যে সমস্ত ছাত্ররা আমাদের এখানে ইলেভেনে ভর্তি হয়েছিল, মাধ্যমিকের মার্কস নিয়ে তাদের প্রত্যেকের উচ্চ মাধ্যমিকের নাম্বার অন্তত 10% করে নাম্বার আমরা বাড়াতে পেরেছি। এটা আমাদের সাফল্য। তাদের যারা মেধাবী কিন্তু দুস্থ শিক্ষার্থী যারা রয়েছে, আমরা চাই না যে শুধুমাত্র অর্থনৈতিক কারণ কারোর পড়াশোনার বাধা হয়ে দাঁড়াক। সেজন্য আমরা যারা দুস্থ মেধাবী ছাত্র তাদেরকে অর্ধেক বেতনে বা সম্পূর্ণ ফ্রিতেও পড়ানোর সুযোগের ব্যবস্থা করেছি ইনস্টিটিউটের পক্ষ থেকে। আমাদের এবছর সর্বোচ্চ নাম্বার পেয়েছে 456। মাধ্যমিকের পাশাপাশি উচ্চ মাধ্যমিকেও আমাদের দুর্দান্ত রেজাল্ট হয়েছে এবার। আমরা আশা করেছিলাম এটা 470 ক্রস করবে, কিন্তু 456 থেকে আমরা থেমে গেছি। তবে আমরা আশাবাদী আগামী বছর এই রেকর্ডটাকেও ক্রস করবে ইনশাআল্লাহ। আমার নাম রাকিব ইসলাম, আমি নিউ হরাইজন একাডেমির সুপারিনটেন্ডেন্ট।